বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখে হয়তো বুঝতে পারতেছেন, বাঁধাকপিগুলোকে সুন্দর করে আমি কুচি করে নিয়েছি যতটুকু সম্ভব। আপনারা চাইলে আরও বেশি কুচি করে নিতে পারেন, আমার দ্বারা কিন্তু আর বেশি কুচি হয় না বন্ধুরা, যেটা সত্যি কথা। আমার কাছে ভয় লাগে বেশি কুচি করে কাটতে গেলে মনে হয় যেন হাতটা কেটে যাবে, সেজন্য আমার অনেক ভয় লাগে, সেজন্য আমি এভাবে কেটে নিয়েছি। কাটতে যাই আমার হাতও কেটে গেছে, আমি বেশি কুচি করতে পারি না, যেটা সত্যি কথা। ছুরি দিয়ে হলে পারি, বটি দিয়ে কিন্তু কতটা পারি না। আজকে এটা বটি দিয়ে কেটে নিয়েছি, তাই এই অবস্থা। সুন্দর করে আমি কুচি করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর যে আমি দিয়ে দিব সুন্দর মতো কপিটা কিন্তু আমি ধুয়ে কেটে নিয়েছি বন্ধুরা। আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যাবে। এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না করব, যে কেউ এই রেসিপিটা বানাতে পারবেন বন্ধুরা। একদম সহজভাবে দেখাচ্ছি, খুব খুব একটা ইউনিক রেসিপি, রুটি ভাতের সাথে একদম জমে যাবে, দুর্দান্ত একটা রেসিপি। আশা করি অনেক ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একদম সিম্পলভাবে দেখাচ্ছি। আর একটু আমি ভেজে নেব, ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে খেতে। দেখুন বন্ধুরা আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পানি, তারপর দেব হলুদের গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। রান্নার শেষে আমি এখানে একটা মশলা অ্যাড করব বন্ধুরা। আমার পুরো ভিডিও জুড়ে থাকুন, তারপর দেখতে পারবেন খুব সুন্দর করে আমি ভিডিওটা বানাচ্ছি। আশা করি অনেক ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, লবঙ্গ। একটা লবঙ্গ দিয়েছি, বেশি দিই নাই। এই রেসিপিটা আমি রান্না করব মসুর ডাল আর কপি দিয়ে একসাথে রেসিপিটা রান্না করব। এই পর্যায়ে আমি মসুর ডালটা দিয়ে দিয়েছি। আমি এখানে আমার দুই মুঠো ডাল দিয়েছি। ডালটা আগে থেকে ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছি। তারপর আমি সবজির ভিতরে দিয়ে দিলাম। ডাল আর কপি কিন্তু আমি একসাথে দিয়ে দিব, তাহলে সিদ্ধ হয়ে যাবে। কপিটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে বন্ধুরা, সেজন্য আমি একসাথে দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কপিটা নামানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি আমি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার কপিটা কিন্তু অনেকটা নেমে গিয়েছে আর পানিও ছেড়েছে। কপি থেকে কিন্তু প্রচুর পানি ছাড়ে শাকের মতো, সেজন্য আমি ডাল আর কপি একসাথে দিয়ে দিয়েছি। আর কপিটা একটু সিদ্ধ হতে টাইমও লাগে, সেজন্য দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম একটা রেসিপি থাকলে কিন্তু রুটি পরোটা ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে রুটির সাথে। সকালবেলা আমাদের রাঁধুনির যে একটা চিন্তা থাকে যে সকালবেলা রুটিটা কিভাবে খাবো, এভাবে একটা রেসিপি করে নিলে কিন্তু সকাল দুপুর দুটোটাই চলে যায়, খেতে অসাধারণ লাগবে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে সম্পূর্ণ আমি হলুদের গুঁড়া দিয়ে রেসিপিটা রান্না করতেছি, এখানে কোনো লাল মরিচের গুঁড়া আমি ব্যবহার করব না। সম্পূর্ণ হলুদ দিয়ে আজকের আমার ইউনিক একটা রেসিপি মুসুর ডাল আর কপির রেসিপিটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব। ডালটা আমার সিদ্ধ হয়ে যাবে, আগে থেকে ভিজিয়ে রেখেছি সেই জন্য কপির সাথে ডাল একসাথে গলে যাবে। ডালটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে মজা লাগবে। আর মুসুর ডাল দিয়ে যে কোনো রেসিপি বানাইলে কিন্তু খেতে অপূর্ব লাগে। আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন রকমের মুসুর ডালের রেসিপি আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। যারা ডাল প্রেমী, ডাল লাভার, তাদের জন্য আজকের এই নতুন রেসিপি, ইউনিক রেসিপি, আশা করি অনেক ভালো লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। দেখুন ডাল কপি পানিটা একদম চুষে নিয়েছে, কষানো আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু মাখো মাখো ঝোল রাখবো, সেজন্য আমি পানি দিয়ে দিব। আপনারা চাইলে এভাবেও চুলার আঁচটা কমিয়ে রাখতে পারেন, তবে আমি একটু মাখো মাখো করে ঝোল রাখবো, সেই জন্য আমি একটু পানি দিব। আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আমি লবণটা দিয়ে দিয়েছি কারণ আমার ডালটা ভিজানো ছিল। যদি ডালটা পারফেক্টভাবে ভিজানো হয় তাহলে কিন্তু লবণ দিলেও ডালটা সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা আমি বাড়িয়ে দিব। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে যারা এখনো পর্যন্ত একটা লাইক দেন না, এতটুকু এসে প্রিয় আপুরা ভাইয়ারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি অপর চুলায় পাতিলটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বাগার দিব, সেই জন্য পুরন দিব।
পুরোনোর জন্য দিয়ে দিয়েছি তেল, আর দিব রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এভাবে পুরন দিয়ে ডালের তরকারি রান্না করলে বন্ধুরা উফ খেতে অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। পুরনের ঘেরানটা যখন ভাতের সাথে রুটির সাথে লাগবে তখন যে এত মজা লাগে বন্ধুরা, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই কিন্তু এর স্বাদ গন্ধ পাবেন। আমি তো আপনাদেরকে রেসিপি দেখিয়ে দিচ্ছি, আমার রেসিপি ফলো করলে কিন্তু আপনাদের ভাত রুটির সাথে এরকম একটা রেসিপি থাকলে ডিম, মাংস কষা, মাংস ভুনা কিচ্ছু লাগবে না। এটা দিয়ে কিন্তু সবজি দিয়ে কিন্তু এক থালা 3-4টা রুটি আপনি নিমিষে খেয়ে ফেলতে পারবেন। বা যারা ডায়েট করেন তারা এইভাবে শুধুমাত্র কপি দিয়ে ডায়েট করতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম 3-4টা শুকনা মরিচ, দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি আমার পুরনটা একদম বেরেস্তার কালার একদম পুরো পুরো করে নিয়েছি। এভাবে দিলে কিন্তু আপনার পুরনের পারফেক্ট গ্যারানটা পাবেন বন্ধুরা। অনেকজন অনেক রকম করে পুরন দেয়, তবে এভাবে না দিলে আপনার পারফেক্ট গ্যারানটা পাবেন না। তারপর সাথে দিব আমি এখানে ম্যাজিক মশলা, নুডলসের যে মশলাটা থাকে সেটা দিলাম। সেটা দিয়াতে কিন্তু আরও রেসিপির স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। আমি এখন এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এটা দিয়ে বেশিক্ষণ রান্না করলে কিন্তু পুরনের ঘ্যারানটা চলে যায়, সেই জন্য আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, 10 মিনিট আমার রান্না শেষ, একদম পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বাগার দেওয়ার পরে 1-1.5 মিনিট মতো রান্না করেছি। বেশিক্ষণ রান্না করলে বাগারের যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু চলে যাবে। আপনারা চাইলে এভাবে খেতে পারেন বা অন্য আবার একটু ঝোলটা কমিয়ে রাখতে পারেন, তবে ডালের তরকারি ঝোলটা একটু কমে যাবে, সেজন্য আমি এভাবে ঝোল ঝোল করে রান্না করেছি। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন। আর যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বন্ধুরা আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।